কিশোরী টাটা বাই বাই, আবার আসবো কিশোরী।
এখনই চলে আসবো আমরা তো।
যমুনায় স্নান করতে যাচ্ছি আমরা।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং ভালো আছো। তোমাদেরকে নিয়ে চলে আসলাম দর্শন ভিডিও। কালকের ভিডিওতে যে বলেছিলাম যে আজকে তোমাদেরকে মদন মোহনজিকে দর্শন করাবো, তো সেটা তো আজকে তোমাদেরকে চলো দর্শন করাই। তো এই দেখো মন্দির মন্দিরে চলে আসছি। আর এটা কিন্তু যমুনায় স্নানের আগে খুব সকালবেলা প্রেমানন্দ মহারাজকে দর্শন করে তারপরে এখানে চলে এসেছিলাম, যমুনা মাকে দর্শন করেছি। তারপরে যমুনা মাকে দর্শন করে মদনমোহন মন্দিরে চলে আসছি। তারপরে আবার ইস্কন মন্দিরে গেছি, প্রসাদ পেয়েছি, আবার চলে এসেছি যমুনা মায়ের কাছে স্নান করতে।
এখানে হাঁপায় গেছে বর্ষানা কত সিঁড়ি পারে,
তো এরকমই হয়েছে, এটুক জায়গায় অনেক কবার ঘুরছি আমরা।
বর্ষানা অনেক সিঁড়ি আছে।
তো তারপরে এই যে দেখো ওপরে চলে আসলাম, তোমাদেরকে নিচে থেকে আগে দর্শন করালাম, তারপরে দেখো ওপরে চলে আসলাম।
তুতা পাখি দেখো
আর তোমাদেরকে মদনমোহনকে দর্শন করাবো, খুবই অতি দুর্লভ দর্শন, অনেক বছরের পাঁচশো বছর পুরনো মন্দির এটা।
ঘোসলা বানায় রাখছে।
তো চলো আমরা ভেতরের দিকে যাই। আর ভেতরে এত সুন্দর বন্ধুরা, চলো তোমাদেরকে পুরোটা ঘুরে ঘুরে দেখাবো, খুবই ভালো লাগবে, খুব আনন্দ আসবে। তো চলো তোমাদেরকে দর্শন করাই।
চলো।
এই যে এখানে দেখতে পাচ্ছ আমাদের শ্যামসুন্দরকে গিরি গোবর্ধন যে উঠিয়েছিল সেই চিত্রটা এখানে তুলে ধরেছে, আমাদের গিরি গোবর্ধনকে তুলে ধরে আছে গিরি গোবর্ধন। হ্যাঁ, তো এখানে দেখো কত সুন্দর ছোট ছোট কুটির বানানো আছে বাবাদের জন্য, এখানে ভজন করে। খুবই নিরালা, খুবই শান্ত বন্ধুরা, এক মানে খালি পাখির কিচির মিচির, সকালবেলা সূর্য উঠছে। আর তাছাড়া এত শান্ত, অনেক উপরে বন্ধুরা, তোমাদেরকে সেটাও দেখাচ্ছি যে কতটা উপরে। আর এখানে বৃন্দা রানীর অনেকগুলো থান বানানো আছে, দেখাচ্ছি তোমাদেরকে। আর এই দেখো সূর্যি মামা আমাদের উঠছে। আর এখানে দেখতে পাচ্ছ সুন্দর একটা ফুল গাছ, খুব সুন্দর ফুল গাছ। আর সকালবেলা দেখো ঠান্ডা ঠান্ডা আছে, আর এদিকে সূর্যি মামা উঠছে, আর কত সুন্দর হালকা হালকা মিষ্টি মিষ্টি রোদ, খুবই ভালো লাগছে বন্ধুরা। তো চলো তোমাদেরকে মদন মোহনকে দর্শন করাই।
Krishna Krishna Hare Hare, Hare Rama, Hare Rama.
তো বন্ধুরা, তোমরা এখন আমাদের মদন মোহনকে দর্শন করো, আমাদের শ্রী রাধিকাকে দর্শন করো। খুবই সুন্দর, খুবই পুরনো আমাদের আহ মদন মোহনজি এখানে বিরাজমান আছে, প্রকট হয়েছিল। এটা কোনো কিন্তু হাতে তৈরি করে তাদেরকে সেবা দেওয়া হচ্ছে না, এটা কিন্তু অনেক পুরনো। আর এখানে দেখতে পাচ্ছ প্রভুজিটা এখানে চন্দ্রামৃত দিচ্ছে আর প্রসাদ দিচ্ছে, তাই আমরা নিব। আর তারপরে চলে আসলাম সেখানেই পাশেই শ্রী সনাতন গোস্বামীর সমাধি এখানে দেখাবো তোমাদেরকে। এখানে চলে এসেছিলাম, তার পাশে মদন মোহনের পাশে কিন্তু এই সনাতন গোস্বামী প্রভুজি কিন্তু এই মদন মোহনজিকে প্রকট করেছিল। তো এই যে দেখো সমাধিটা দেখতে পাচ্ছ, আর তার পাশে সনাতন আছে, সনাতন গোস্বামী আছে, কিন্তু পর্দা দিয়ে দিল যেহেতু এখন প্রসাদ দিবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও।
আগে দিল বল।
বৃন্দাবন ব্রজধাম দর্শন করে তোমাদের কেমন লাগছে সেটাও জানিও। আর ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে।